হঠাৎ যদি বৃষ্টি নামে বেহাগ ইমন রাগে,
তোর আদরে ভিজব আমি গভীর অনুরাগে।
অনুরাগে পাহাড়ের গায়ে বৃষ্টি নেমেছে ঝুম।
তাই তো ভাবি এখন তো নয় বৃষ্টির মরশুম।
হেঁয়ালি কথা পছন্দ না, রাগলি বুঝি তুই?
রাগে মাতন হইনি আমি, বলছি তোকে ছুঁই।
তোর জন্য রাত্রি জেগে পদ্য লিখি সুখে,
ওই সুখেতে বন্দি আমি, তোকেই রাখি বুকে।
বুকের ভেতর জমছে কথা ছন্দহারা গান।
তোর বিরহে একলা রাতে মিথ্যে অভিমান।
যদি এবার সোহাগ লিখি তোর অধর জুড়ে,
সেই সোহাগে পুড়ব আমি মনের অন্তঃপুরে।
অবশেষে বৃষ্টি নামল পাহাড় নদী বনে।
ইমন রাগে ভিজব বলে বৃষ্টি বয়ে আনে।